KKR ম্যাচে হিট শাহরুখের বেগুনি টি-শার্ট, দাম কত জানেন? ৫ বছরের পুজোর শপিং হয়ে যাবে। তার এনার্জির অভাব নেই, এমনকি তার মতো ধারাবাহিকতা খুব কম মানুষের আছে। না হলে কি আর বছরের পর বছর ধরে তিনি KKR-এর হয়ে এভাবে গলা ফাটাতে পারেন? এবারেও KKR-এর ম্যাচ হলেই তাকে প্রায় নিয়মিত মাঠে দেখা যাচ্ছে। KKR-এর ম্যাচ থাকলে শাহরুখ খান যেন মাঠে আলাদা একটা আকর্ষণ। শুধু KKR-এর ম্যাচে নয়, তবে মাঝে মধ্যে KKR-এর প্র্যাকটিসেও দেখা যাচ্ছে। তিনি মাঠে থাকার মানে ক্রিকেটারদের মধ্যে আলাদা একটা এনার্জি থাকা। ইডেনের শেষ ম্যাচ জিতেছিল KKR। সেই ম্যাচে ছেলে আব্রাহাম খানকে নিয়ে শাহরুখ খান হাজির ছিলেন। সেদিন শাহরুখ খান একটি বেগুনি রঙের টি শার্ট পরেছিলেন। সেই ওভারসাইজ টি শার্ট দেখতে সাদামাটা, তবে দাম শুনলে অবাক হবেন। শাহরুখের সেই বেগুনি টি শার্টের দাম ৫৫,০০০ টাকা। সেই টি শার্ট পরে শাহরুখের সেলিব্রেশনের ভিডিও ভাইরাল। বেগুনি রঙের সেই টি শার্টে শাহরুখ খানকে বেশ লাগছিল দেখতে। তীব্র গরমেও তার এনার্জিতে কোনো ঘাটতি পড়েনি। সোমবার দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে জয়ী হয়েছে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। ঘরের মাঠে KKR-এর খেলা হলেই এমনিতেই দর্শকদের উত্তেজনার পারদ থাকে তুঙ্গে। তাছাড়া উপরি পাওনা গ্যালারিতে বসে থাকা কিং খান। চলতি মরশুমে IPL-এর প্রতিটি ম্যাচেই ইডেনে দেখা গিয়েছে শাহরুখকে। অভিনেতার সঙ্গে থাকে সর্বক্ষণ তার কনিষ্ঠ পুত্র আব্রাহাম খান। এছাড়া মাঝে মধ্যেই কন্যা সুহানা খানকেও দেখা যায় বাবার সঙ্গে। তবে এই মরশুমের প্রতিটা ম্যাচেই বাবার সঙ্গে দেখা গিয়েছে ছোট ছেলেকে। প্রতিদিনই ম্যাচ শেষে ছেলের সঙ্গে কোনো না কোনো খুনসুটিতে মেতে ওঠেন শাহরুখ। তবে সোমবার যেন বাবার উপর বিরক্তি হয় ছোট্ট আব্রাহাম। আঙুল উঁচিয়ে কী সব বলতে থাকে সে, চোখে মুখে রাগ ভাব। হঠাৎ কি হয়েছিল তার? বাবাকে কি বকুনি দিচ্ছিল সে? Bureau report, UJ news.